বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি একটা অন্যরকম রান্না, সেটা হলো spicy potato balls. এই মানে আলুটাকে আমি তিনটে মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে একদম ম্যাশ করে একদম ভালোভাবে মিহি করে মেখে রেখেছি, আর এর মধ্যে কিচ্ছু দিইনি। এবার একে একে দেবো, সেটাই দেখাবো। এবার দেখুন, তিনটে মাঝারি সাইজের আলু পেস্ট একদম হয়ে আছে সেদ্ধ করে। এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে দিলাম, কিছু ক্যাপসিকাম কুচি, কিছু গাজর কুচি, আর তার সঙ্গে দুটো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আপনারা যারা ঝাল বেশি খাবেন তারা বেশি দেবেন। আর দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, ওই একই কথা, যারা ঝাল বেশি খাবেন তারা বেশি দেবেন। আর দেব গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মানে আপনি যে পরিমাণ নেবেন সেই অনুযায়ী দেবেন। আর দেব একটুখানি, সামান্য একটু হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, একটুখানি হলুদ, সামান্য একটু হলুদ। এইবার দেব নুন, নুনটা স্বাদ মতো দেবেন। এইবার এটাকে আমি এর মধ্যে দেব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে একসঙ্গে মাখবো। ওয়ান টেবিল স্পুন, এই দেড় টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিলাম। এইবার আমি এটাকে ভালো করে মিশিয়ে মাখবো। হ্যাঁ বন্ধুরা, দেখুন মাখাটা আমার হয়ে গেছে। এগুলোকে এবার তুলে একটু একটু করে নিয়ে বল বানাবো, বলের আকারে দিয়ে শেপটা দিয়ে দেখুন এই বল গরম তেলের মধ্যে দিয়ে ভাজবো। আমার হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার এই বলগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি তেলটা গরম করে এগুলো ভাজবো। আমি আগুনটাকে একটু সিম করে রাখলাম। এবার একটা একটা করে বলগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। একটু ডুবো তেলের মধ্যেই ভাজতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। হ্যাঁ দেখুন ভাজা হয়ে গেছে আমার। এগুলো একটা একটা করে তুলে নিতে হবে ভাজাগুলো। এইভাবে একে একে সব বলগুলোই ভাজতে হবে। এবার সামান্য একটু তেল নিয়েছি, ওই ভাজা তেলের থেকেই কিন্তু বেঁচে থাকা তেল যা ছিল তার থেকে অল্প একটু নিয়েছি। তার মধ্যে একটু রসুন কুচি ছেড়ে দিলাম।
One table spoon red chilli sauce দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন মাপের সোয়া সস, ওয়ান টিস্পুন। দেখুন, এবার দেব, আমি গ্যাসটা এখন একটু বন্ধ রেখেছি, না হলে রসুনগুলো বেশি ভেজে যাচ্ছে। এবার দেব টমেটো সস। টমেটো সসটা একটু বেশি দেব, two teaspoon tomato table spoon tomato sauce দিচ্ছি। One table spoon chilli red chilli sauce, two table spoon tomato sauce, one teaspoon soya sauce. এই দিয়ে গ্রেভিটা করতে হবে। সসটা গরম হয়ে উঠেছে, নাড়ছি এখন একটু, ফুটে উঠছে। সামান্য একটু নুন দেব, আর কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম একটু, সেটা গ্রেভির জন্য একটু দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটাকে একটু পাতলা করার জন্য জল দিয়েছি, কারণ এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে ঘন হয়ে গেছে একদম। একটু জল দিয়ে দিলাম। এবার বলগুলো এর মধ্যে ডুবিয়ে দেবো। এবার আমি একটা একটা করে এই বলগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো নিয়ে বেশি ফোটাতে হবে না, জাস্ট একটু নেড়ে, কারণ এগুলো খুব সফট, ভাজা হলে কি হবে, খুব সফট থাকে। শুধু গ্রেভি দিয়ে একটু নেড়ে দিতে হবে। এইভাবে একে একে সব আমি বলগুলো ছেড়ে দেবো এর মধ্যে। আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে সাজিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কি চটপট স্পাইসি পটেটো বলস তৈরি হয়ে গেল। এইভাবে বানিয়ে আপনারা যদি চাউমিনের সঙ্গে খান বা ফ্রাইড রাইসের সাথে, অথবা স্ন্যাক্স হিসাবেও খাওয়া যায়, বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন। খুব সুন্দর খেতেও লাগবে, সুস্বাদুও লাগবে। আর সব ভালো জিনিসই আছে কিন্তু, ক্যাপসিকাম আছে, গাজর আছে, আলু, সবই উপকারী। করে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না। Thank you.